আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনে হবে গণভোট। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এমনই ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস। সেদিন চারটি বিষয়ে একটি প্রশ্নের উপর হবে এই গণভোট জানিয়ে এরই মধ্যে প্রতিক্রিয়া জানিয়েছে দেশের চারটি দল। জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোটের আয়োজন করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস। তিনি বলেছেন, এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবেই বাধাগ্রস্ত হবে না। বৃহস্পতিবার দুপুরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই ঘোষণা দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, সরকারের উপর ন্যস্ত দায়িত্ব ছিল মূলত তিনটি: হত্যাকাণ্ডের বিচার করা, একটি জবাবদিহিমূলক ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য প্রয়োজনীয় সংস্কার এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর।
নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে।
জুলাই সনদ বাস্তবায়নে গণভোট ইস্যুতে ড মোহাম্মদ ইউনুস বলেন, জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধেই একই দিন অনুষ্ঠিত হবে। এতে নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে।
বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলো মেনে নেবে। একটি উৎসবমুখর জাতীয় নির্বাচনের দিকে জাতি এগিয়ে যাবে।
এদিকে প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রতিক্রিয়ায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ভাষণের মাধ্যমে স্বাক্ষরিত জুলাই সনদ লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা। যে সমস্ত প্রস্তাবনা দিয়েছেন তার ভাষণে।
মোদ্দা কথায় বলতে গেলে তিনি জুলাই জাতীয় সনদের, স্বাক্ষরিত সনদের লঙ্ঘন করেছেন, কারণ সেই সনদের স্বাক্ষরকারী তিনি একজন, স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসাবে ধরে নিয়েছেন।
এ সময় গণভোটের চারটি প্রশ্ন জনগণের উপর জবরদস্তি বলে মন্তব্য করেন সালাউদ্দিন। তিনি বলেন, গণভোটের জন্য চারটি প্রশ্নের একটি পিআরকে নিয়ে ভিন্নমত আছে, নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। এটা পরিষ্কার সনদের লঙ্ঘন। সনদে যেগুলো এগ্রিড হয়েছে সেগুলো পুরোপুরি নাই, সেভাবে নাই। তো সুতরাং কিসের উপরে গণভোটের প্রশ্ন হচ্ছে সেই বিষয়টা অবশ্যই বিতর্কিত। অন্যদিকে প্রধান উপদেষ্টার ভাষণে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
জাতির মৌলিক ইস্যুতে একটা জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করে নাশকতাকারীদের অবশিষ্ট চক্রান্তটা আমরা নিঃশেষ করে দিতে পারি।
তেরো নভেম্বর বিকেলে এক সংবাদ সম্মেলনে গোলাম পরোয়ার বলেন, একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আয়োজনের ঘোষণায় সংকটমুক্ত স্বচ্ছ নির্বাচনের আশা করেছিলাম, কিন্তু সেখানেই সেই সংকটটা রয়েই গেল।
একই দিনে গণভোট আর জাতীয় নির্বাচনের ঘোষণা দেওয়ায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। যে সংকটমুক্ত স্বচ্ছ নির্বাচনের আশা আমরা করেছিলাম সে সংকটটাই কিন্তু রয়ে গেল। জাতীয় নির্বাচন সুষ্ঠু সুন্দর হওয়ার প্রশ্নে।
এছাড়া ড মোহাম্মদ ইউনুসের ভাষণের ব্যাপারে রিপোর্টটি লেখা পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানাতে দেখা যায়নি তরুণদের দুই রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি ও গণ অধিকার পরিষদকে। তবে দলীয় ফোরামে আলোচনা করে খুব দ্রুতই প্রতিক্রিয়া জানানো হবে বলে জানান এনসিপির যুগ্ম সদস্য সচিব, মিডিয়া সেল সম্পাদক মুশফিকুস সালেহিন ও গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।